দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দামাদামি চলছে,
কত বাচ্চা
আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আমি পঞ্চাশ পঞ্চাশ টাকা ওটা সম্মান দিয়েছি, পঞ্চাশ টাকা সম্মান। দাও
ওই
রাজি।
কি হয়ে গেল? হয়ে গেল কত হলো ভাই?
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার পঞ্চাশ টাকা।
ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার পঞ্চাশ। দর্শক শুনছিলেন ছাপ্পান্ন হাজার পঞ্চাশ। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন,
এ কুকা ভাই, এ কুকা ভাই, এটা না
বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা।
এ ভাই ঝাড়ি কেন? এবার লাখটা বুকাল দিকে বেতন, এই বেচার লোক আছে, এই বেচার লোক আছে মোর।
আমি বলছি তোর কাছে গরু গরু দিতে পারবি না?
না ভাই ওটা কথা একটাই শেষ, আমি একটাই শেষ, একটা করে শেষ।
ভালো। দিবি না?
না ভাই এরা আমার কিনে মেলায় ভাই, না তোরা না
কত বলেছেন? কত?
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার,
নব্বই, দুই হাজার কম নব্বই।
দুই হাজার কম নব্বই।
তুই কে ঢালছি রে? গরু কিনে কত জানিস?
ডাইনে থাকলে দেখবো কেন?
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
বেচা তো বেচা। আছে আমি তো নাম্বার খুঁজে বেরি নেই।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এইগুলো খ্যাত খ্যাত করি ব্যাপার এসে যায়।
তা কত বলেছেন? কত
পঁচিশ হাজার বলেছি ভাই, পঁয়ত্রিশ।
কত চাইছে উনি? পঁয়ত্রিশ। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এই দেবু ভাঙ্গে বেচবো গরু সকাল থেকে বেড়াইছি। কত? খাটো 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 বন মানুষের মতো গরু।
কত বলেছেন?
সাতচল্লিশ তিপ্পান্ন।
কত চাই উনি? তিপ্পান্ন। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। আজকে দেখছিলাম আজকের আমদানি বেশ মানের। কত বলছেন? কত
বারো হাজার, মানে সতেরো হাজার স্যার
কত চাইছে উনি? সতেরো হাজার। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যগুলো দেবো। গরু কিনে কিন্তু উনি ভরাট করে ফেলছে দুই ঘর একেবারে।
গরু চলে গেছে, চলে গেছে গাড়ি।
আরো গরু চলে গেছে,
আবার কালকেও কিনছি সরি বাড়িতে,
ছটি বাড়ি তো কিনছেন।
চল্লিশটা করে কিনছি কালকে আর আজকে মিলে।
আচ্ছা
চল্লিশটাতে বেশি হইব। এখন আর দুটো নিলাম, বিয়াল্লিশটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই আপনাকে আজকে?
হ্যাঁ পরে আজকে মানে অনেক প্যারা, মানে আজকে গরু অনেক কিনছি তো, মানে আজকে চা খাওয়ার সময় পাইছি না, ঠান্ডা খাওয়ার সময় না, গরু খালি যাই আর নিয়ে আসি, যাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো তার কেনাকাটা ধরনটা কেমন মনে হয় আপনার কাছে ভাই?
কেনাকাটা ধরেন ভালোই, কারণ আমার তিন থেকে চার বছর ধরে মানে আমি গরু নিতে আল্লাহর রকম সবসময় লাভ হইতেছে, লাভ না হলে তো আমি আসি না।
আপনি আচ্ছা আচ্ছা
চালান টু ব্যাক ব্যাক আসতেছি, এইগুলো কাজ হয়ে যাবে, আবার শনিবার রাতে চলে আসবো, কালকে বেচবো, শনিবার শনিবারই কিনবো, সোমবার আবার এখানে কিনবো।
আচ্ছা আচ্ছা।
অল্প লাভ ভাই,
অল্প লাভে।
এই পাঁচশো এক হাজার লাভ
মানে গরু চল্লিশটা গরু যদি এক হাজার দেড় হাজার খরচ বাদে আলাদা মতো আসে পঞ্চাশ ষাট হাজার, আর কিছু লাগে?
আচ্ছা, মাল
মাল কিনতেই লাভ।
এক হাজার।
কিনতেই লাভ।
হ্যাঁ,
সকাল ছয়টা থেকে কিনবা শুরু করেছি, এখন বাজে দুপুর দুইটা।
আচ্ছা
এখন যদি আমরা এখন গরু বেচি তাও লাভ হবো। মানে যে গরু বেলাল ভাই প্রথম কিনে দিচ্ছে, এখন যদি এখন এটা এটা করে ধরে নিয়ে বেলাল ভাইয়ের হাত দিয়ে বেচায় তো আমার পনেরোশো হাজার করে আমার লাভ দেওয়া পারবো। তো এই গরুটা কিনছি কিছুক্ষণ আগে,
আচ্ছা
এই ছাপ্পান্ন হাজার,
মানে এই গরুটা যদি এখন বেচি সাতান্ন আটান্ন বেচা পারবো। এক লোক মানে ঢাকার এক পার্টি দুই হাজার লাভ হাত আছে, মানে ওরা গরু খামারের পার্টি গরু কিনতে আসে, বলতেছে দাদা আমি দুই হাজার টাকা দিয়ে দে আমার দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
আমি বলতেছি না আমার গরু গাড়ি ফিরলাম, আমি এখন গরু দেবো না, পাঁচ হাজার লাভ
আচ্ছা আচ্ছা
পর পঞ্চাশ টাকা আগে দিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা লেখার টাকাটা দেবো।
পঞ্চাশ টাকা,
গরু দেওয়া যাচ্ছে না।
ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সাত থেকে আট মাস।
বয়স হবে সাত থেকে আট মাস। কাজলা ডবল বডি
আচ্ছা, কাজলা। আমরা এই পাশে গরুগুলো একটু দেখি সুন্দরভাবে। এইটা কত হয়েছে?
বান্ন,
বাউান্ন, বাউান্ন। এই পাশেরটা বাষট্টি, বাষট্টি।
বাষট্টি,
এই পাশেরটা কত হয়েছে?
এটা চৌষট্টি, হুম
চৌষট্টি। এই পাশেরটা
আটান্ন,
আটান্ন। এই পাশেরটা ছেচল্লিশ।
ছিচল্লিশ,
ওই পাশে
এই গরুটা এখন বেশি দুই হাজার লাভ হইব।
ছয়চল্লিশ হাজার।
এখন বেচলে দুই হাজার লাখ।
এখন এখানে হাটে গেলে এখন বেশি দুই হাজার লাভ হইব। মানে এই গরুটা দেওয়ারই যাচ্ছে না, আমি পঁয়তাল্লিশের উপরে নিবো না।
আচ্ছা
মানে ওই গরুটা প্রথম কিনছি সকালে ঘুমের মাঝে চোখে মানে গরু খালি ছোট দেখি, পরে আমি নেবো না, বেলাল ভাই ওই গরু না তোর ব্যবসা হইব।
আচ্ছা আচ্ছা
এই গরু এখন থেকে পঞ্চাশ ব্যাগে কেউ আসতেছেই না।
আচ্ছা, তাহলে এই পাশেরটা কত হয়েছে?
ছিচল্লিশ,
ছেচল্লিশ, ছেচল্লিশ, সবচেয়ে কম রেটের গরু ছেচল্লিশ।
মানে এটা সব থেকে কম রেটের গরু।
আর এই পাশেরটা
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
গরু তো সব ডবল বডি ভাই, বুঝলেন না?
সব ডবল বডি,
এবং রং একশো একশো, রং ছাড়া তো গরু কেনা যাবে না, ব্যবসার গরু না।
রং ছাড়া গরু কিনা যাবে না। দেখছিলাম আমরা এখানে।
ওই পাশে আছে দেড়শো টাকা,
হ্যাঁ দেশাল কিছু আছে ভাই, এই দেখেন
আচ্ছা, এত গরু দেখা আসলে সম্ভব না। তো ওগুলা সর্বোচ্চ কত দাম, সর্বনিম্ন কত?
পঁয়তাল্লিশ, দুই একটা আছে খালি তেতাল্লিশ, তেতাল্লিশ থেকে ষাট বাষট্টি এরকম,
আচ্ছা আচ্ছা
মানে এই সাইডে আছে তেতাল্লিশ।
আচ্ছা
পঞ্চাশ পঞ্চাশের নিচে আছে এগুলো।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।